ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে দশ বছরের ছেলে যদি ডাইরেক্ট বিমল খায় আমাদেরই বিচারপতি ঘুষেরি কারবার সমাজেতে অসঙ্গতি বলব কতবার গায়ের জোরে বিচারপতি ঘুষেরি কারবার ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে টাকার জন্যে গরিব দুঃখী ইনসাপ নাহি পায় আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে আমার আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বড় ছোট নাই ভেদা কোথায় সমান বাপের সমান মুরুবিকে করছি অপমান বড় ছোট নাই ভেদা ভেদ কোথায় মান কপালেতে শান্তি বুঝি নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি কেন নাই এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই ভাই রে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাই রে আমাদেরই কপালেতে শান্তি কেন নাই মাসাল্লাহ আমি একটা নিয়ে থেকে এক্সট্রা বলে দিয়েছি আর নাই আচ্ছা

নাকি মানে হাজার অব্দি ঠেকবে তো ইনশাল্লাহ আচ্ছা জাগা জিলেপির দামটা কত বা হবে তা জাগা প্রথমে আচ্ছা দেখি তো হাজার দিয়ে শুরু করব না পাঁচশো দিয়ে শুরু করি নাকি না একশো টাকা লয় আচ্ছা পাঁচশো টাকা ডাক পাঁচশো পাঁচশো দশ বলছে পাঁচশো দশ একজন ভাবে যে সাতশো আর কে উঠবেন বরে বাপ রেডি হয়ে আছে এক হাজার অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না অন্ধ ঘরে নাই রে বাতি খালি হাতে যাইও না এক হয়ে গেছে দুই

8000 হয়ে গেছে এবার নয় 80 লিয়ে তো ও বাদ দিন কাল যা হয়েছে যে কাল রে हिसाब कर अलंकार 2000 আপনি অন্তত আমি আর তো জলসালায় সেজবক্তেই আমি নাকি আমরা যাক আছেন তো আমার অবশ্যই করেছেন বুঝতে পেরেছি যারা দান ছিল তারা দান করবে সারা বছরই দিবে তো বট জলসাটা তো সারা বছর হবে না একবারই জালসা আপনি পাঁচ হাজার বলেছেন আমি মুখ খুলিনি এখন তা আমি চাইছি যে আপনি অন্তত দশ হাজার করেন হ্যাঁ দশ হবে ইনশাল্লাহ আপনি আবদারটা রাখেন আল্লাহর হবে দশ হাজার বেশি নয় ওরা পঞ্চাশ পঁচিশ কথা শুনে নাকি আমি নিতে দশ আল্লাহর পকেট কোয় ভরে না না খালি খালি লিল্লাহে তাকবীর তাকবীর 마শাআল্লাহ 3 10000 টাকা হবে ইনশাআল্লাহ বেশি চাপা চাপা করে উনি বলছেন কালকে দিয়েছি এখন হাজার টাকা নগদ 7000 টাকা বাকি রেখে দেন নামটা যেন কিউ না আজহার আলী 마শাআল্লাহ আজহার আলী তিনি কালকে দিয়েছেন আজকেও আমার হাতে দিয়েছেন রব্বুল আলামিন আল্লাহুম্মা আনতা সালামু মিনকা সালাম তাবারকতা ও আব্বা মারা গেছে কি নাম আপনার ও মানে টাকা আপনি এক হাজার নগদ দিলেন আচ্ছা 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 ও এক হাজার টাকা নগদ আছে তাহলে আর এক হাজার টাকা হবে না হবে হবে আল্লাহ হবে না মানে লিয়া আছে মোটা মোটা আল্লাহ হ্যাঁ চাহিলে কিন্তু দিয়ে দিত দু হাজার টাকা ইনশাল্লাহ দুয়া করছি হ্যাঁ আলমের মা পাঁচশো টাকা টাকা আর পাঁচশো ও পাঁচশো টাকা নগদ আর মেয়ে মহল থেকে আলমের মা তাই তো এবং একটা একটা হার পাঠিয়েছেন চাঁদির গলার হার দিয়েছেন আমার হাতে একজন দশ আর একজন দুই হাজার রব্বুল আলমিন মা আব্বার জন্য দুয়া চেয়েছেন বাবার জন্য দুয়া চেয়েছেন মালিক রে কবরস্থ হয়ে আছে জানি না কি হালাতে আছে মাবুত অন্ধকার কবর এই অন্ধকার কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও অন্ধকার কবর কাল্লা তুমি প্রশস্ত করে দাও অন্ধকার কবরকে তুমি আলোকিত করে দাও আল্লাহ তার পরনে জান্নাতি পোশাক পরিয়ে দাও আল্লাহ জায়গাটাকে জান্নাতি বিছানা বেছিয়ে দাও আল্লাহ তাদেরকে তুমি ধৈর্য রাখার তফিক দাও মালিক রে এই গলার হারটা মেয়ে মহল থেকে এসেছে গলার হার গলায় থাকলেন সৌন্দর্য বাড়াই এ না মন করে আল্লাহ তোমার মসজিদ কে আবাদ করার জন্য আল্লাহ সেই বোন তার গলা হাত আপনা খুলে দিয়েছে মাবদ আল্লাহ তুমি সকলে দানকে আল্লাহ তুমি কবল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم آمين ثم آمين يا ربنا يا ربنا مرور دولال مدير هلال আপনাদের জমাতে অনেক তো আমি তার নাম প্রত্যেক পরিবারকে লাগবে তো আমি তো আর নাম জানি না নাম গলা হয়তো থাকলে বললাম আর একদিন দিয়েছেন পাঁচশো টাকা আল্লাহ আল্লাহ মুবারক আলাই ভাই যারা এখনো বাকি আছেন দেখেন আর নেই তো শেষ শেষের হালাতে শেষ আলোচক আল্লাহ রস্তে কেউ মাহরুম হবেন না কেউ বাদ হবেন না আল্লাহ রস্তে পরিবার সবাই আপনাদের মসজিদ আমি তো আসবার চলে যাব কিন্তু আপনারাই দেখভাল করবেন এই মসজিদকে অতএব আল্লাহ রস্তে যারা এখনো দেখ এমনি বা বসে আছেন বা শেষ আলোচক দিব এরকম অনেকে নিয়াত করে আছেন ভাই যারা দেননি আল্লাহর আসতে অন্তত পাঁচশো টাকা করে দিও শরী ঘন পাঁচশো টাকা দিও এ শেষ রজনীতে আমি আপনার জন্য দোয়া করবো আল্লাহ রস্তে দোয়া করব অতএব তাড়াতাড়ি করে দেরি করিয়েন না দেখেন একটার ঘর খুব জোর হয়তো আর আধ ঘন্টা কোন রকম যাবে তবে আল্লাহ রস্তে বলছি যারা এখনো দেননি দেখেন নিজের হাতে দান করতে শিখুন এর মর্যাদা এর প্রভাব কিন্তু আলাদা নিজের হাতে দেওয়া আর ছেলে মেয়েদের দেওয়া এর মধ্যে অনেক পার্থক্য আছে কোনটা ডালিম মাস্টার এটা সুহান আপনি ডালিম মাস্টার দান হয়নি এ আল্লাহ্ লাল্লাহ ভাই ভাই আপনি হ্যাঁ আজের দিকে আছেন বুঝছেন তো হ্যাঁ হ্যাঁ ওরে সুহান আপনারই ছেলে বলেন আল্লাহ রাস্তে বলেন কতটি কতটি করব হোক আপনার দেখেন বয়স্ক হালাতে আপনার বাপ দশ হাজার দিয়ে দিলে মাহাজুল আচ্ছা হাটটা মিলে থেকে আপনাদের কতটি ওই পাঁচশো টাকা দিয়ে চলে গেছিল ওরে সুহান লাকি কি নাম জামাল জামাল ভাই তাই তো তো তিনি পাঁচশো টাকা দিয়েছিলেন তো কতটি করছেন এখন পাঁচ হাজার টাকা আচ্ছা বাকি পাঁচ হাজার টাকা তো মাশ আল্লাহ আল্লাহমা সাল্লা আলাই আল্লাহমা আর এ গেলে আল্লাহ মা পাঁচশো টাকা হাতে তিনি আমার হাতে দিয়েছেন এরপর আল্লাহ তোমার এই বান্দার প্রতি ভালোবাসা কতটা দেখো তার মসজিদকে ভালোবাসে এটা বড় পাটি এটা কি আচ্ছা যা আছে শুনছি পরে আল্লাহ নুর মোহাম্মদ হাজার টাকা আর এক কুইন্টাল ভুট্টা ওটা কেটা ও আর আপনি দিয়ে দিয়েছেন আগে দিয়ে দিয়েছেন আগে মনাকে দিয়েছেন তো আর হামে আমার হাতে কিছু হবে না না আমার হাতে কিছু হবে না আর কিছু আমার হাতে তো দেন কত বলেন আলদার যা দেওয়ার দিয়ে দিয়েছেন এটা কেটা এটা কেটা ভাই আচ্ছা মোসাফা করতে গিয়ে হেঁটে হাঁটতে গেলে যে কেমন মানুষছি ভাই পাঁচশো দিলেন আপনি আট পাঁচশো আচ্ছা কী করেন ভাই কঠিন হচ্ছে বলছে জোরজোরি করতে হয় না যদি না পারে ভাই অত হাজার টাকা তিনি দিলেন হাজার টাকা হ্যাঁ এক হাজার টাকা তিনি দিলেন পাঁচশো টাকা বাকি রেখে দেন আল্লাহ কবুল করে নাও আল্লাহ তুমি তাদের সংসারে বরকত দান আল্লাহ তুমি রাখিও আরেকজন দিয়েছেন পাঁচশো টাকা আল্লাহ তুমি দানকে কবুল করে নাও যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও বালামুসিব দূর করে দাও সুমামিন একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোনার কেন বান্ধ দালান ঘর রে মোনার কেন বান্ধ দালান ঘর কি নাম আতাউর রহমান দুশো টাকা নগদ পনেরোশো টাকা বাকি নাকি আচ্ছা লেখেন তো আতাউ রহমান আ কে এটা চিনো এখানে বাড়ি না কোথায় এখানে বাড়ি ভাই দু হাজার টাকা হবে না দুআয় করে দেবো দেখেন দু হাজার লেগে দেন দু হাজার করবো না আর পাঁচশোটা তার লেগে সবাই যখন বলছে আশাটা রাখো হবে ইনশাল্লাহ হবে লেখে দেন দু হাজার টাকা আর দুশো টাকা নগদ দিয়েছেন আল্লাহ সালে আলাই আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করে নাও প্রত্যেক পরিবার কম বেশি যাই পারেন হ্যাঁ তো বললাম যে পরিবার প্রত্যেক পরিবারকে তো বলেছি ইনশাআল্লাহ দিবেন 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 অবশ্যই দিবেন মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর রস কাই পা যায় কান্দে না কান্দে না যেন মা কান্দে না কান্দে না যেন মায় মায়ে দুবার সিমেন্ট এই সিমেন্ট লিখতেন দুবারা ফাইজউদ্দিন নাকি রিয়াউদ্দিন এই ভাইয়ে লিখে দেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুমা বারিক আলাইহি আল্লাহ তুমি এই ফায়দান কে কবুল করে নাও আল্লাহ যে উদ্দেশ্যে সাহায্য পূর্ণ করে দাও বালা মুসিবত দূর করে দাও রোজগারে বরকত দাও আমিন সুম্মা আমিন হায়রে হায় কত একশো টাকাই সিমেন্ট করেছো আচ্ছা আচ্ছা اللهم صل আলাইহ اللهم বরক আল্লাহ তুমি ভাইদানকে কবল কবুল করে নাও যে উৎস সিদিয়া করে দাও বালা মুসিবত দূর করে দাও আমিন সুম্মা আমিন ইয়া রাব্বানা ইয়া মরুর দোলাল মোদের হিলাল বুঝিয়া আসবে না মরুর দোলাল লাল হিলাল হিল বুঝিয়ারসবে না মকাই নবীর জন্ম হলো মেয়েদের থেকে মেয়েদের তরফ থেকে একশো টাকা আলিংহা লহমা আল্লাহ তুমি গোল করে নাও মেয়ে মহল থেকে একশো টাকা পাঠিয়েছেন আল্লাহ তুমি দানকে কবুল করে নাও যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও মুসিবত দূর করে দাও রোজগার বর দাও দাও আমি হে ভাব কুভে বেদা খ বসে নিরালায় গজব কেন রে দুনিয়ায় শান্তি কেন নাই রে দুনিয়ায় ভাই কতটি আছে এক দুই তিন চার পাঁচ হ্যাঁ আচ্ছা দিয়েছেন আল্লাহমা সাল্লাহ আলাই আল্লাহ মা বারিক আলাই আল্লাহ তুমি ভাইদানকে কবল করে নাও যে উদ্দেশ্য দিয়েছে আশাপূর্ণ করে দাও মালা দূর করে দাও আমিন সমামী হিয়াম তেরা আল্লা মাতে সে গেছে তাই তো এই যে কি যে বাকি করে আছেন আপনারটা বলেন কই আরে বাপরে কত ভেবে চিন্তা করলেন আল্লাহ একবার আচ্ছা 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 ও আচ্ছা 2000 টাকা বলছেন তো আর একটু কি পারবে না এই একটা এক আটা এক বছর আপনি দিবেন আপনি এক বছর ধরে দিবেন এক বছর ধরে দিবেন সবাই যখন দিবেন আপনি পিছু পাবেন হ্যাঁ হ্যাঁ কলম তো লিয়া বসে আছে আর কি করবেন কলম ওইদিকে ঘুরছে জি ও আপনার দাদু এবং শাশুড়ি আচ্ছা কত দুই হাজার টাকা দিয়েছেন আল্লাহমাহ সাল্লাহ আলাই আল্লাহমা বারিক আলাই তারসাল্লাম উমিম কাসাল্লাম তার তাইয়া জাল জালা আলী ওয়াক রাম রব্দুলার আমিন দাদু এবং শাশুড়ির জন্যে আল্লাহ দান দিয়েছে মারা গিয়েছেন আল্লাহ তোমার হাত তোমার কাছে জমা হয়ে গেছে মালিক রে তুমি বরো এবং তুমি বর মেহেরবান আল্লাহ তুমি দানবো দাদা তুমি দাদাদের কে মাফ করে দাও তাদেরকে পঞ্চাশ কিলো ভুট্টা এই পঞ্চাশ টাকা হাতে হ্যাঁ কত কি করে চাষ চাষ কত কি হয়েছে হ্যাঁ

ঈশা এক হাজার টাকা বাকি আল্লাহ আলাই আল্লাহ বারিক আলাই আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও মা আল্লাহ আজকে খুব ভালো লাগছে যে আগের বক্তাকে যা তা করে দিলেন আমি ভাবলাম আমি নিজে হয়তো আমি পাবো না কিন্তু না আপনাদের এখানকার মা সাল্লাহ দান শিরতা আল্লাহ ভিরুতা আছে দান করতে খুব আগ্রহী যেটা বোঝা গেল আল্লাহ আপনাদের ধান খেতে আপনাদের কাজ কর্মে আল্লাহ আপনাদের শ্রমে আল্লাহ যেন আপনাদেরকে বরকতে হেলে দেন বলুন আমিন আমিন কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে কথা বলে মাছ বলার সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাংকটা নিয়ে হাতে আর স্বামী নিলেন মাছটা টেনে স্ত্রী দেয় টাকা গুনে স্বামী নিলেন মাছটা টেনে স্ত্রী দাই টাকা গুনে স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে পেয়ামুতের আলামাতে সে গেছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘরে তারা ওরে বরখা পরা বরখা ছাড়া হাট ঘরে তারা কেউ বাবার বরখা পরে টাইফিড বরখা পরেছে কেয়ামুতের আলামা হাতে সে গাছে তাই নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বা আবার সে যে কুজে করছে দোকানদারি আর সব আছে নারী কেউ বা চালাই হুন্ডা গাড়ি সবকিছুতেই আছে নারী কেউ বা চালাই হুন্ডা গাড়ি কেউ আবার অফিস আদালতে চাকরি করতেছে কি আমাদের আলামাতে সে গেছে তাই তো ঘরে না আদি রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরে না আদি রাস্তায় নেমেছে মাশাআল্লাহ আর একজন ভাই পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছেন আল্লাহ তুমি তার দানকে কবল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও পালা মুসিব দূর করে দাও রোজগারে বরকত দাও ধান খেতে বরকত দাও আমি সোমামিন জিন্দেগি তোর ফাঁকি দিয়া জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া রে ফাঁকি দিয়া আব্দুল বাসি বাসির আট হাজার টাকা আর দু হাজার টাকা নিয়ে আসতে পারলেন না হয়নি আল্লাহ আর হুমায়ুন দু হাজার আর আব্দুল বাসির হচ্ছে আট হাজার টাকা বাকি আব্দুল বাসিরটা দেখেন কেটা আল্লাহ সাল্লাই আল্লাহ বারিক আলাই আল্লাহ তুমি দান যে দানগুলো আল্লাহ শেষের দিকে আছে মাবুদ্রি তোমারে এই বান্দার গুলো দেখো আল্লাহ তোমার প্রতি কত বিশ্বাস কত ভালোবাসা মাবু তুমি তাদেরকে ভালোবাসা দিয়ে তুমি তা আগিলে নাও মালিকের আল্লাহ তুমি তাদেরকে সহি সালামতে রাখি আল্লাহ এ টাকাকে টাকা না মনে করে তোমার রাস্তায় তোমার মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ তারা তাদের শ্রম থেকে আল্লাহ দান করছে আল্লাহ তুমি তার দানকে কবুল করে

ওরে বাবা রে সব গাজালের পাগলা হয়ে আছে নাকি রে তো কি বললাম ইনশাল্লাহ বলবো ভাই তাড়াতাড়ি করে বলেতেন যারা এখনও দিবো এরকম করছেন আল্লাহ রস্তে বলেন আর ইনশাল্লাহ লাস্ট আমি ছেড়ে দেব। তবে কেউ আর বাদ হবেন না শেষ ভালো যার সব ভালো তার দেখেন দিয়েছেন এবার আমি শেষ একটা আবদার করব যে পাঁচ টাকা দশ টাকা ২০ টাকা যা আছে ভাই দিয়েছেন তো পাঁচশো হাজার টাকা হ্যাঁ কোনটা দশ হাজার পার্টি আচ্ছা আচ্ছা তার দানে খেতে দান করুক তার ব্যবসা উন্নতির ঠান্ডা নাকি হ্যাঁ আচ্ছা কতটি কতটি দিবেন বলেন তো আপনি বলেন সব বলছে বলে দেখে লাভ নেই আপনি বলেন কি ইচ্ছা নিয়ে এসেছেন বলেন তারপর দেখি কি করা যায় না পঞ্চাশ হতে পারে হাত দেখাচ্ছে নাহি আল্লাহ রাস্তে আচ্ছা কট্টি কট্টি বলেন কট্টি পাঁচ পাঁচ দশ মানে দশ হাজার নাকি পাঁচ পাঁচ তিনি দশ হাজার টাকা দিবেন আল্লাহ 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 তুমি ভাই দেন আল্লাহ তুমি কবল করে নাও মালিক অনেক মানুষ আছে বললেও হয়তো হয় না কিন্তু না আল্লাহ তোমার মসজিদ আবাদ করবে বলে

একজন খেটে খাওয়া মানুষ নাকি তাও এতে লিখে দেন আগ্রহী হয়ে তিনি কুড়ি কিলোটার লিখে দেন আলহাম্ম সাল্লাহ আলাহ সাল্লাহ আল্লাহমা বার ভাই শেষে আর একটি করি দেখেন সময় অযথা নষ্ট না করে যারা সবাই পেছনে সামনে যারা আছেন সকলকে বলছি শেষে আমি একজন ভাবছি এসে দিলেন দুইশো টাকা শেষে যা আছে আল্লাহ রস্তে ভাই দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা যা আছে নিবো কিন্তু এটা আমার আবদার যে বলেছেন সঙ্গীত শুনবো না হলে বলবো না অবশ্যই দশ টাকা বিশ টাকা দিতে হবে মোসাফা করবো ইনশা আল্লাহ ভাই যারা পেছন দিকে আছেন আপনারা দিয়েছেন জানি বুঝতে পারছি ওই জন্য বসে আছেন তবে এরপর আপনাদের আমি রিকোয়েস্ট করব দশ টাকা বিশ টাকা যে জয় টাকা আছে মা বোন আপনারা শেষ সময়ে দশ বিশ টাকা যা আছে আল্লাহর হস্তে দিবেন কেউ বাদ যাবেন না শেষের বেলায় গল্প করিয়েন না যা হলো হলো দশ বিশ টাকা আল্লাহর রস্তে যা আছে সবাই দিবেন আমার এটা আপনার ভাটার মালিক শীদুর রহমান পাঁচ হাজার টাকা লিখে দেন আল্লাহম আলাই আল্লাহ বাড়ি গেলাই বাস হয়ে গেছে ভাই মরোন শেষের দিকে যাবো শেষের দিকে যাই যা হলো আলহ আর কেউ এত একটাই গাজাল